আজকে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করেই খুঁজে পেলাম এই ভিডিওর ক্লিপগুলো। সেদিন খুব বৃষ্টি পড়ছিল, আর যেই একটু বৃষ্টি পড়া কমেছে কিনা হুট করে চলে গেছিলাম কৃষ্ণনগরের মাদার্স হাটে। এমনিতেই Mother's Hut চারিদিকে সবুজে ঘেরা, আর কুঠির জন্য গ্রাম্য গ্রাম্য একটা ফিল আসে। আর এই দিন পড়েছিল বৃষ্টি, তার জন্য আরও সুন্দর লাগছিল, চারিদিকে ফুল আর গাছে ঘেরা। আমি প্রায় 2 বছর পর এলাম, অনেকটা চেঞ্জ করে ফেলেছে। আগে কেমন ডেকোরেশন ছিল তাও ঠিকভাবে মনে নেই, তবে একটু মনে আছে এমন ডেকোরেশন ছিল না। যাই হোক, এখন কিন্তু বেশ লাগছে। বসার জায়গাগুলোও অনেক চেঞ্জ করেছে দেখছি, আগের থেকে একটু বেশিই সুন্দর করেছে। যাই হোক, আমি ঢুকেছিলাম আজকে বাঙালিয়ানায়, আর বাঙালিয়ানাটা দেখছি সেই একই রকম আছে প্রায়, তবে বাঙালিয়ানার মধ্যে একটা আলাদা মাধুর্য আছে। চারিদিকে মাটির তৈরি জিনিস, আর বাঙালিয়ানাতে ঢুকেই কিছু ছোট্ট ছোট্ট ডেকোরেশন আমার চোখে পড়ে, যেগুলো কি অপূর্ব লাগছিল দেখতে। এই বাঙালিয়ানাতে বেশ একটা আলাদা আলাদা ব্যাপার আছে কিন্তু। আমরা বাঙালিয়ানাতে বসেও কিন্তু চাইনিজ অর্ডার করেছিলাম, আর চাইনিজ অর্ডারের জন্য আমাদের ফোন থেকে অর্ডার করতে হয়েছিল। আর এইখানে এটা বালতি, সরি গ্লাস এটা কিন্তু, হ্যাঁ, আমার এইটা বেশ দারুণ লেগেছে। আবার কেউ বালতি বলে ভুল করো না। আমরা প্রথমে স্টার্টার কিছু না নিয়ে ফার্স্টেই আমরা পনির আর বাটার নান নিয়ে নিই। আর এইদিকে পনিরটা প্লেটে ঢালতে না ঢালতে দেখি একটা দারুণ স্মেল, এটা জাস্ট অমায়িক ছিল। আর এর সাথে নিয়েছিলাম আমরা হান্ডি চিকেন বিরিয়ানি, এটাও কিন্তু বেশ ছিল, কিন্তু প্রাইসের তুলনায় একটু একটু কেমন কেমন লেগেছে। আমি তো ভিডিওটা এডিট করছি আর আমার এখনই খেতে ইচ্ছা করছে। আবার তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানাও।